সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের আগত একটি সপ্তাহ অর্থাৎ sixteenth of Feb to twenty second of Feb, বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি এবং নক্ষত্র ট্রানজিট অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে মোরললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই। তবে সতেরো তারিখ থাকছে রিং অফ ফায়ার অর্থাৎ বছরের প্রথম সূর্যগ্রহণ, আর এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আপনাদের রাশিধিপতি সূর্য, সেই কিন্তু গ্রহণযোগ তৈরি করছে। আর এ সপ্তাহে আপনাদের কেন্দ্রীয় স্থান পার্টনারশিপের হাউস সেভেন্থ হাউসে আমরা এই গ্রহণ পরিলক্ষিত করব। সেখানে পঞ্চগ্রহী যোগও থাকছে, বুধাদিত্য যোগ, গ্রহণ যোগ, লক্ষ্মীনারায়ণ rajyog, একই সাথে আবার শুক্রাদিত্য যোগ, জড়ত্ব যোগ, একাধিক সংযোগ কিন্তু আমরা পরিলক্ষিত করছি। আর তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আপনাদের রাশিধিপতি সূর্য গ্রহণের সময় ধনিষ্ঠা নক্ষত্রে থাকলেও উনিশ তারিখে কিন্তু তিনি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করে যাবেন, যে পাঁচ তারিখ পর্যন্ত তিনি সেখানেই থাকবেন মার্চ মাসের, যা গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু আমাদের জীবনে আনতে চলেছে। আর আপনাদের সপ্তমভাবে যেই পঞ্চ চতুর্গ্রহী যোগ তৈরি হয়েছে এটা কিন্তু উনিশশো উননব্বই সালে হয়েছিল, প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছর পরে এই সংযোগ তৈরি হচ্ছে। গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন। আর মঙ্গল কিন্তু উচ্চস্থ থাকতে চলেছে, গুরু বৃহস্পতি এখনও বক্রী অতিচারী। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, কারণ শনির ঢাইয়াও চলছে। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটিও থাকছি। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতেই পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে সৌরজগতের রাজা সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। এখান থেকে এক মিনিট যে আলোচনা করব, কারোর কারোর ক্ষেত্রে কঠিন মনে হতে পারে, তারা এক মিনিট কেটে দিয়ে শুনুন বা স্কিপ করে শুনুন, বাকিরা শুনতেই পারেন। দেখুন, আপনাদের ফার্স্ট হাউসে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। এখানে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করছে, শুক্রের নক্ষত্রে। মঙ্গল চন্দ্রের সংযোগ আমরা পরিলক্ষিত করছি আপনাদের রোগঋণ শত্রুর ভাবে। মঙ্গল উচ্চস্থ অবস্থানে আছে, শ্রবণা থেকে ধনিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছে। চন্দ্র কিন্তু চন্দ্রও কিন্তু ষোলো তারিখে ধনিষ্ঠা নক্ষত্রেই গোচর করবে, তবে চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। সূর্য, বুধ, শুক্র, রাহুর চতুর্গ্রহী যোগ আমরা পরিলক্ষিত করব।
আপনাদের সপ্তম ভাব, যেখানে এগারো লেখা আছে, এটি আপনাদের সেভেন্থ হাউস পার্টনারশিপের ভাব। রাহু নিজের নক্ষত্র শতভিষাতে আছে, সূর্য আছে ধনিষ্ঠা নক্ষত্রে, তবে সূর্যও কিন্তু উনিশ তারিখে শতভিষা নক্ষত্রে রাহুর নক্ষত্রে গোচর করে যাবে। শনি মহারাজের ঢাইয়া আপনাদের চলছে, শনি বর্তমানে মার্গী আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। বৃহস্পতি বক্রী এবং অতিচারী হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসুতে আপনাদের লাভ ভাবে। প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদের অবগত করানোর প্রচেষ্টা আমরা করব, দেখুন গ্রহণযোগ তো হচ্ছে তৈরি, সূর্যও শতভিষা নক্ষত্রে গোচর করছে, কিন্তু মঙ্গলের একটি বিশেষ কৃপা আপনাদের উপরে থাকবে। তার কারণ প্রথমত মঙ্গল তো উচ্চস্থ, আপনাদের ভাগ্যপতি, আর ভাগ্যপতি মঙ্গল শুধু মঙ্গল ভাগ্যপতি নয়, তিনি আপনাদের সুখভাবেরও লর্ড। আর সেই মঙ্গল কিন্তু চতুর্থ দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যস্থানকে দেখবেন, নিজের ঘরকে দেখবে। তাহলে সিংহ রাশির জাতক জাতিকারা যদি আপনারা নিজেদের মস্তিষ্ককে সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারেন, তাহলে ভাগ্য তো আপনাদেরকে সঙ্গ প্রদান করতে চলেছে। এবার আপনি নিজে কতটা হার্ডওয়ার্ক করছেন, কঠোর কায়িক পরিশ্রম করছেন, তার উপরে আপনার প্রাপ্তি নির্ভর করবে। হায়ার স্টাডিজ যারা করছেন, কলেজ লাইফের পর পড়াশোনা যারা করছেন, তাদের জন্য সময়ের সুযোগ বেটারই কিন্তু পরিগণিত হবে। তবে যারা এইচএস বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদেরকে বলবো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর এখানে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে চন্দ্র, সূর্য, বুধ, শুক্র, রাহুর আমরা কিন্তু পঞ্চগ্রহী যোগ পরিলক্ষিত করব। কত তারিখ থেকে ঠিক দেখে নিন, সতেরো তারিখ থেকে, সতেরো তারিখ মঙ্গলবার সকাল নটা বেজে পাঁচ মিনিট থেকে বৃহস্পতিবার উনিশ তারিখ দুপুর দুটো বেজে উনষাট মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার দুপুরবেলা পর্যন্ত এই যে আড়াই দিন চন্দ্র, সূর্য, বুধ, শুক্র, রাহুর সংযোগ পঞ্চগ্রহী যোগ আমরা পরিলক্ষিত করব, যা উনিশশো উননব্বই সালে আমরা সংগঠিত হতে দেখেছিলাম। এ সময় কিন্তু কমিউনিজম, যারা কমিউনিস্ট পার্টির আন্ডারে যারা আছেন, কমিউনিজমের আন্ডারে যারা আছেন, রাশিয়া, চায়না এই ধরনের দেশ এবং তেল সম্পর্কিত ব্যাপারে আমরা অনেক নেগেটিভ ইনফ্লুয়েন্স কিন্তু পরিলক্ষিত করতে চলেছি এবং বড় ধরনের কোনো পরিবর্তন শাসক দলের ক্ষেত্রে অল ওভার ওয়ার্ল্ড জুড়ে, এমনকি ইভেন আমাদের রাজ্য জুড়েও আমরা পরিলক্ষিত করব। কারণ উনিশ তারিখে কিন্তু আবার সূর্য শতভিষা নক্ষত্রে গোচর করে যাবে, রাহু তো শতভিষা নক্ষত্রে আছেই। তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু সতেরো তারিখ শুধু নয়, উনিশ তারিখের পর বিশেষ করে যারা উনিশে ফেব্রুয়ারি থেকে পাঁচই মার্চ সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, শাসক দল, সরকার পক্ষে যারা অবস্থান করছেন বা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, তাদেরকে আমরা অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে বলবো। আপনাদের চরিত্রে দাগ লাগতে পারে, কোনো স্ক্যাম প্রকাশ্যে আসতে পারে, এ সময় বদনামের ভাগিদারি আপনারা হতে পারেন। প্রয়োজনে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। বুধ রাহুর জড়ত্ব যোগ চলছে, জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফাইন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন এ সময় গ্রহণ করবেন না। রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন, তবে দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ এ সময় কিন্তু হতে পারে। চোখ কান খোলা রেখে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। আর এখানে গ্রহণ সতেরো তারিখ তৈরি হচ্ছে, ধরে নিন ওই দুপুর সাড়ে তিনটে থেকে রাত আটটা পর্যন্ত অ্যাপ্রক্স আপনারা এই টাইমটা ধরে নিয়ে চলুন। এ সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই অত্যন্ত সচেতন থাকতে হবে। বিশেষ করে সরকারি চাকরিজীবী নেতা মন্ত্রী যারা আছেন, এমএলএ এমপি যারা আছেন তাদের ক্ষেত্রে বলছি, এবং যারা বিজনেসম্যান আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা একই কথা বলবো। এ সময় চন্দ্র কিন্তু আবার সতেরো তারিখ ঠিক রাত্রেবেলা গ্রহণের ঠিক পরপরই শতভিষা নক্ষত্রে গোচর করে যাবে। আর এজন্যই বৃহস্পতিবার রাত নটার পর থেকে সরি মঙ্গলবার রাত নটার পর থেকে বুধবার রাত নটা পর্যন্ত, তাহলে বিশেষ করে বুধবার সারাটা দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের আবেগজনিত বিভিন্ন সমস্যা পরিলক্ষিত করব। আবেগের বশবর্তী হয়ে কোনো প্রকার তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলেই কিন্তু ক্ষতি। ধৈর্যে বসতে লক্ষ্মী, এটি মেনে চলবেন। দাম্পত্য জীবনে কিন্তু গুরুত্বপূর্ণ কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়তেই পারে। অনেকে আইনি জটিলতায় কিন্তু এ সময় ফাঁসতে পারেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করলে এ সময় চোখ কান খোলা রাখুন। আবারও বলছি, মঙ্গলবার রাত থেকে বুধবার রাত পর্যন্ত এই সময়টি আপনাদের জন্য কোনো ক্রমেই কিন্তু ভালো সময় নয়। In terms of business, litigation issue, marriage, partnership, এই কয়েকটি ব্যাপারে, এবং যারা এইচএস পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের ক্ষেত্রে এই সময়টি, এই মঙ্গলবার রাত থেকে বুধবার রাত পর্যন্ত অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু আপনাদেরকে চলতে হবে। আর তারপর আবার কিন্তু উনিশ তারিখ বৃহস্পতিবার দুপুরবেলা চন্দ্র এবং শনির বিষযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের অষ্টমে। এই সংযোগ কিন্তু থাকবে শনিবার সন্ধ্যে সাতটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার বিকালের পর থেকে শুক্রবার শনিবার এই যে আড়াই দিন চন্দ্র শনির বিষযোগের কারণে শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। শরীরে চোট, আঘাত, ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। মেজাজকে আপনারা হয়তো কন্ট্রোলে রাখতে পারবেন না, হুটহাট করে হয়তো রেগে যাবেন। খরচের মাত্রাও কিন্তু এ সময় আপনাদের মাত্রা অতিরিক্ত কিন্তু বৃদ্ধি পেতে পারে। এ সময় লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে আপনারা অ্যাভয়েড করুন, এটি আপনাদের ক্ষেত্রে বেটার। আর যারা জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, অফবিট জগতে যারা কেরিয়ার করছেন তাদেরকে কিন্তু অত্যন্ত সচেতন থাকতে হবে। কোনো না কোনো কালা জাদু বা নজরদোষের শিকারও কিন্তু আপনারা এ সময় হতে পারেন। আবার এই চন্দ্রই কিন্তু গোচর করে যাবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে শনিবার সন্ধে সাতটা বেজে পাঁচ মিনিটে, আর সেখানেই থাকবে সোমবার রাত পর্যন্ত। তাহলে রবিবার, সোমবার, বিশেষ করে শনিবার সন্ধেবেলার পর থেকে রবিবার এই যে সময়টিতে ভাগ্যের মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন। আর এ সময় ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। Stock market, share market trading, crypto, commodity, কারেন্সিতে যারা ট্রেডিং করছেন তাদেরকে একটু প্রিকশন নিয়ে ট্রেডিং করার পরামর্শ কিন্তু আমরা প্রদান করব। কারণ গুরু নিজের ঘরকে দেখলেও তিনি কিন্তু অতিচারী এবং বক্রিয়া আছেন। ছোটোখাটো রোগশোক দেখা দিলেও আপনারা টেনশন নেবেন না, খুব দ্রুতই সেখান থেকে রিকভারি আপনারা করে যাবেন।
তাহলে এ সপ্তাহটি আপনাদের জন্য ওভারঅল ক্ষেত্রে ঠিকঠাক থাকলেও শ্বশুর শাশুড়ি শরীরে চোট আঘাত, দাম্পত্য জীবন, আইনি জটিলতা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছেন বা বিজনেসম্যান যারা আছেন তাদেরকে কিন্তু আমরা অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে বলছি। আর যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আমরা গ্রহণ করতে বলছি। আর দেখুন, এখানে কিন্তু চন্দ্র শতভিষা নক্ষত্রের পর চন্দ্র কিন্তু আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রেও গোচর করবে। উনিশ তারিখ যেদিন সূর্য শতভিষা নক্ষত্রে গোচর করবে সেদিনই কিন্তু চন্দ্র বৃহস্পতিবার রাত আটটা বেজে একান্ন মিনিটে গোচর করে যাবে শতভিষা নক্ষত্রে। রাত তাহলে বৃহস্পতিবার রাত আটটা বেজে একান্ন মিনিট থেকে শুক্রবার রাত আটটা পর্যন্ত শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু আপনাদের হতেই পারে। ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যদি সম্ভব হয় আপনাদের জন্মছকে যদি শনি দুর্বল পজিশনে থাকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা অবশ্যই কিন্তু গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবের এই প্রণাম মন্ত্র সাতবার জপ করে আপনারা দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। আর বর্তমানে বৃহস্পতি বক্রি আছে, এটা বড় কথা নয়। বৃহস্পতি সাড়ে সাত বছরের জন্য অতিচারী। এজন্যই তো বারবার বলছি, যারা দীক্ষিত আছেন তারাই কিন্তু প্রোটেকশন পাবেন, মাথায় কিন্তু রাখতে হবে। আর একই সাথে বলবো, সতেরো তারিখ গ্রহণ চলাকালীন সময়ে আপনারা নাম জপ ধ্যান আরাধনা যত বেশি করবেন তত লাভান্বিত হবেন। প্রথমত সূর্যের বছর, বছরের প্রথম সূর্যগ্রহণ, নবম বর্ষের এটি প্রথম বছর, গুরুত্বপূর্ণ একটি সময়। আর এ সময় কিন্তু অবশ্যই একাধিক সংযোগ আপনাদের কেন্দ্রীয় স্থানে। তাহলে বিকেল সাড়ে তিনটে থেকে রাত আটটার মধ্যে যারা কোনো মন্ত্র জানেন না, সূর্যদেবের প্রণাম মন্ত্রই একশো আটবার আপনারা জপ করুন। এ সময় বাড়ির বাইরে বার হবেন না, এ সময় সূর্যের আলোর নিচে যাবেন না, খোলা আকাশের নিচে যাবেন না, খাদ্য খাবার খাবেন না, আগুন জ্বালাবেন না, ঘরের মধ্যে থাকুন, লাইট জ্বালিয়ে থাকুন, নাম জপ ধ্যান আরাধনা করুন। যারা দীক্ষিত কম করে হলেও এক হাজার আশি বার গুরুমন্ত্র জপ করুন। বিগত দশ বছর ধরে জপ তপের ফল আপনারা কিন্তু সতেরো তারিখ সাড়ে তিনটে থেকে রাত আটটার মধ্যেই কিন্তু যদি আপনারা করেন তাহলে একদিনেই কিন্তু এই প্রাপ্তি করা সম্ভব। তবে তাবিজ, কবচ, মাদুলি, পাথর, হোমযোগ বা কোনো প্রকার শিকড় বাকড়, জেমস্টোন পরে কিন্তু কোনো লাভ হবে না। সঠিক কর্মের দ্বারা কর্মফলদাতাকে সন্তুষ্ট করতে হবে। ঢাইয়া চলছে, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার অ্যাভয়েড করুন, লেবার সম্প্রদায় এবং যারা সিনিয়র সিটিজেন তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।